আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো শিলপাটায় বেটে ঢেঁড়সের ভর্তা। এই ভর্তাটি সাধারণ একটি ভর্তা হলেও খেতে খুবই অসাধারণ। আমার মতো যারা ভর্তা প্রেমী আছে, আশা করছি খুবই ভালো লাগবে আজকের এই রেসিপিটি। এখানে আমি 250 গ্রাম ঢেঁড়স ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ঢেঁড়সগুলোর এই বোটাটা ফেলে দিয়ে ছোট ছোট করে কেটে নিব। আমি এখানে 3 টুকরা করে ঢেঁড়সগুলো কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। সবগুলো ঢেঁড়স কাটা হয়ে গিয়েছে। এখন আমি ঢেঁড়সগুলোকে সিদ্ধ করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে সবগুলো ঢেঁড়স দিয়ে দিব, আর এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। ঢেঁড়স সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তারপর যখন ঢেঁড়সের পানিটা শুকিয়ে যাবে, অল্প কিছুক্ষণ ঢেঁড়সগুলো শুকনো করে টেলে নামিয়ে ফেলব। এখন ঢেঁড়সগুলোকে ভর্তা করে নিব। এখানে আমি 4-5টি শুকনো লাল মরিচ নিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তারপর মরিচগুলোকে মিহি করে বেটে নিব। মরিচগুলো বাটা হয়ে গেলে সিদ্ধ করা ঢেঁড়সগুলো বেটে নিব। সবগুলো ঢেঁড়স আমার শিলপাটায় একবারে জায়গা নিবে না, তাই 2-3 বারে দিয়ে আমি বেটে নিব। ঢেঁড়সগুলো একেবারে মিহি করে বাটবো না, আবার একেবারে আস্ত রাখবো না, মাঝামাঝিতে রেখে ভর্তাটা তৈরি করে নিব। ঢেঁড়স এমন একটি সবজি, আপনি যেভাবেই রান্না করেন বা ভর্তা তৈরি করে খান না কেন, সেইভাবেই ভালো লাগে। এই ভর্তাটি অনেক রকমভাবেই তৈরি করা যায়। কেউ শিলপাটায় বেটে, আবার কেউ হাতে মেখে তৈরি করে থাকেন। তবে যে যেভাবেই এই ভর্তাটি তৈরি করুক না কেন, সেভাবেই খেতে ভালো লাগে। সবগুলো ঢেঁড়স বাটা হয়ে গেলে মরিচ বাটার সাথে ঢেঁড়সগুলো একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এখন সবশেষে পেঁয়াজ বেটে নিব। এখানে 3-4টি কাঁচা পেঁয়াজ নিয়েছি, এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর পেঁয়াজগুলোকে আস্ত আস্ত রেখে বেটে নিব। পেঁয়াজ একদম মিহি করে বাটলে ভর্তার আসল যে টেস্ট সেটা পাওয়া যায় না। এছাড়া আস্ত আস্ত করে বেটে নিলে খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে ভর্তাটা খেতে খুবই ভালো লাগে।
এখন সব উপকরণ বাটা হয়ে গেলে সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই সুস্বাদু ঢেঁড়স ভর্তাটি। ভর্তাটি ভালোভাবে মিশানো হয়ে গেলে একটি ছোট প্লেটে তুলে নিব। তারপর পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে এই ভর্তাটি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল শিলপাটায় বেটে খুবই মজার একটি ভর্তা, ঢেঁড়সের ভর্তা। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।